কথা ছিল সেচ মন্ত্রী এখানে মানস ভূঁইয়া এসেছিলেন, আর আমাদের জেলায় যিনি সেচ দপ্তরের দায়িত্বে আছেন মোথাবাড়ির বিধায়িকা, তিনি তো মানুষকে বিভাজন করতেই ব্যস্ত। বিয়াল্লিশ কোটি টাকার কাজের কথা বলে দিয়ে কোথায় লুট হয়েছে আর তিনি ভূত নিতে পারেন না। তাহলে এখানে কাজ হওয়ার কথা সুইচ গেট হচ্ছে হিউম পাইপ দিয়ে বাঁধ। তাহলে আজকে এই যে অস্থায়ী কাজ হচ্ছে, এই কাজ দিয়ে অতিরিক্ত জলকে বের করা সম্ভব হবে না। ফুলহর নদীরও জল ঢুকার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, এই আশঙ্কা আছে। এবং আশঙ্কা আছে বলেই আমরা যখন জেলা শাসককে ফোন করলাম, কথা বললাম বিডিও সাহেবের সাথে, তিনি তখন বলছেন এটা টেম্পোরারি হচ্ছে, সুইচ গেট পার্মানেন্ট হবে, অর্থ নাই, সেই জন্য অ্যাপ্রুভাল আমরা এই বছর করতে পারছি না। আজকেই ইরিগেশনের সাথে ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের মিটিং আছে। কতকগুলো বিষয় আমরা বললাম। এক, ওই পশ্চিম রতনপুর কেসু পাইপ দিয়ে কাজ হচ্ছে, এই যে মাটির বাঁধ তৈরি হচ্ছে, রোলার দিতে হবে, রোলার না দিলে মাটিটা বসবে কি করে, রোলারের ব্যবস্থা করতে হবে। তিন, পার্মানেন্ট সলিউশনের জন্য সুইচ গেট করতে হবে। চার, স্থায়ী ভাঙন রোধ আর পুনর্বাসনের দাবি তো আমাদের আছে। কেন আমরাও নদী বিশেষজ্ঞদের সাথে কথা বলেছি, চেহারা দেখলে আপনারাও আতঙ্কিত হবেন। গতবারের তুলনায় গঙ্গা নদী পাঁচশো মিটার এগিয়ে চলে এসছে ফুলহরের দিকে, আর ছ সাতশো মিটার আছে। গঙ্গা যদি ফুলহরে মিশে যায় তাহলে গোটা Malda মুর্শিদাবাদের চেহারা পাল্টে যাবে। মোদী সরকারের ঘুম ভাঙছে। পুনর্বাসনের কোনো প্রকল্প নাই, যাদের নদীতে জমি চলে যাচ্ছে, বাড়ি চলে যাচ্ছে, তাদের বিকল্প ব্যবস্থা নাই। সেই কারণে আমরা এই যে কতকগুলো দাবি, বাঁধ নির্মাণ, জমি জটেন্ট, সুইচ গেট তৈরি করা, এই যে হিউম পাইপ দিয়ে অন্তর্বর্তীকালীন কাজ হচ্ছে সেই বাঁধে রোলার চালু করা, গদায়ে হাইল্যান্ড তৈরি করা, এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা এসেছি। আমি এখান থেকে বিডিও সাহেবকে ফোন করলাম, আজকে ইরিগেশন সব আধিকারিকদের নিয়ে মিটিং আছে, আমার সেই সুবিধেটা হয়েছে। আমরাও আমাদের মিটিং আছে, দ্রুত আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট ঘেরাও করব। ওই ইরিগেশন ডিপার্টমেন্টে ঘুঘুর বাসাটাকে আমাদের ভাঙতে হবে, তার জন্য সিপিআইএম লাল ঝান্ডা লড়াই করবে।
তা কাজ এখানে এসে দেখলেন কাজ কেমন চলছে বা কাজের গুণমান কি বলবেন, কীভাবে চলছে?
এখানে এসে যা দেখলাম, এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার কাজ আছে। এখানে ঠিকাদারের ওই দু একজন কর্মচারী আছেন, তারা সেইভাবে কিছু বলতে পারলেন না। যা টাকা দিয়েছে, যা প্রকল্প আছে, তারা বললেন এখানে হিউম পাইপ দিয়ে বসানো হচ্ছে, সেটাকে বেঁধে দেয়া হবে জমাট করে, আর ওইদিকে একটা মুখ করা হবে, সেইখানে নাকি ওই একটা আপস অ্যান্ড ডাউন করার, যে জল যাতে ঢুকতে না পারে ওরকম একটা নাকি ঝাঁপ সিস্টেম করা হবে। এই দিয়ে গঙ্গা ফুলহরের এই ঝাঁপ সিস্টেম করে জল আটকানো যায়, এই কাজ হচ্ছে।
এই বিষয় কাজ মানুষের যা প্রত্যাশা ছিল, মানুষকে আজকে হচ্ছে কি বলছে প্রবঞ্চিত করা হচ্ছে, প্রতারণা করা হচ্ছে, মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, বলবে এখানকার বাসী।
মানুষ সন্তুষ্ট নয়।
Malda র মানিকচকের ভূতনির দক্ষিণ চণ্ডীপুরের কাটা বাঁধের অংশে। কেন কাটা বাঁধ? গত বছর যখন এই তৃণমূল কংগ্রেসের যে সরকার আছে রাজ্যে, তাদের বদন্যতায়, এখানকার বিধায়িকা সাবিত্রী মিত্রের বদন্যতায়, কেন বলছি, কালুটন টোলায় যদি পাঁচশো মিটার বাঁধের কাজ হতো তাহলে বন্যাটা হতো না। যখন ভূতনিতে ভয়ঙ্কর বন্যা হলো, দু লক্ষ মানুষ বিপদে পড়লেন, তখন এই গঙ্গার অতিরিক্ত জল বের করার জন্য, কেন ভূতনির ভৌগোলিক অবস্থানটা বুঝতে হবে, চারিদিকে গঙ্গার ফুলর দিয়ে বেষ্টিত, ডান দিকে ফুলহর আর ওই ওপারে বাম দিকে হচ্ছে উত্তর দিকে গঙ্গা। সেখানে দাঁড়িয়ে এই অতিরিক্ত জল ফুলহর নদীতে বেরিয়ে যাচ্ছিল। তখন গ্রামবাসীরাই এই বাঁধটা কেটে দিয়ে গোটা অতিরিক্ত জলকে বের করে দেয়। এখন শুখা মরশুম, একদিকে হচ্ছে ভূতনিকে বাঁচাতে গেলে বাঁধ তৈরি করতে হবে, দু কিলোমিটার ছশো মিটার বাঁধ হবে, প্রায় পৌনে সাত কোটি টাকা স্যাংশন হয়েছে। যদিও ছিয়াশি জনের ওখানে জমি পড়ছে সাঁইত্রিশ বিঘা, পঁচিশ জনের বাড়ি পড়ছে।